আসতেছি তো, এই মরার ফকিরের জেলা শান্তি পাইলাম না। একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকে, আসতেই থাকে। এতিমখানা। বাবারে কে?
এই, কে আছে তোমাদের বাড়িতে? হ্যাঁ?
হুল্লালা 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 হইয়া।
আপনি কেডা?
বাসায় কে কে আছে?
হ্যাঁ,
বাসায় আর কে কে আছে?
আমার ছেলে আছে আর আমার ছেলের বউ আছে। পাগল নাকি আপনি?
ডাকো সবাই রে, ডাকো
কে?
সবাই রে, ডাকো।
রফিক বাবা, বাবা, বাবা,
সবাই রে ডাকো।
আমি বুঝতে পারছি আপনি মনে হয় কোনো মাজার থেকে আসছেন না। মাথাটা ঠান্ডা করে বসেন। আপনি কি কিছু খাবেন? চা?
সবাই রে ডাকো, জলদি ডাকো, আগুন জ্বলবে এখন, এখন আগুন জ্বলবে।
বাবা না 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 না, থাক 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 থাক, আপনার পায়ে ধরি।
ডাকো ডাকো,
রফিক বাবা তাড়াতাড়ি আসো। আপনি কিছু খাবেন? আমি নিয়ে আসি।
এটা কে মা?
হ্যাঁ, আমি জানি না, মনে হয় কোনো মাজার থেকে আইছে। তারা
সবাইকে ডাকো।
কইতাছি কি, সবাই আইছে। আপনি কি কিছু খাবেন? হ্যাঁ, আপনি এত রাগ হইছেন কেন আমাকে উপরে? একটু কন না। আপনার মায়ের না, আমার একটাই ছেলে,
আর কে কে আছে?
আর কেউ নাই আমার বউ ছাড়া।
আছে তোর ছেলের বউরে ডাক।
হ্যাঁ হ্যাঁ বৌমা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না, এসব পাগল বিশ্বাস করা লাগে, এটি মাজারের পাগল, আসো।
হ্যাঁ, আপনি কোন জায়গায় থাকেন?
তোর ছেলের বউয়ের নাম কি আখি?
হ্যাঁ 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 বাবা,
ছেলের বউয়ের বাবার নাম কি মোতালেব হোসেন?
হ্যাঁ দেখছো বৌমা, হ্যাঁ আপনি জানেন সব কিছু না?
তোর নাম কি নূরজাহান?
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক ঠিক।
তোর
ঘুর এদিক ঘুর, বাবার একটু দেখাই, এদিক ঘুর, আমাকে কপাল খুললে যাইব গা।
না মা, ওরে মা,
আমার মা পাগল লাগা পাগল হয়ে গেছে গা, কপাল খুলেছে, বালা খুলবো।
এই তোর ছেলের বউ কদিন আগে রিক্সার থেকে পড়ে গেছিল।
হ্যাঁ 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 পড়ে গেছিল। এরপর আমরা কি মায়ের মাছ রে জানেন না।
আমার পোলার আর আমার পোলার বললা একটু দোয়া করে দিয়েন। হ্যাঁ বাবা, আপনি কি খাবেন কোন? আমি নিয়ে আইতেছি। ঠান্ডা খাবেন, চা খাবেন, ভাত খাবেন, কি খাবেন কোন? ভাত আইনা দিতেছি, গরু গোস্ত রাঁধছে আমার পোলার বউ। হ্যাঁ আইনা দিতেছি। দাঁড়া তোকে দোয়া করে দিয়ে যাবো বাবা, একেবারে অনেক দোয়া করে দিয়ে যাবো। বোমা
এ বুড়ির বাচ্চা বুড়ি, মুটকির বাচ্চা মুটকি, তোর বাপের বাসাতে খাওয়ান লয়ে এসে হ্যাঁ দোয়া করে দিয়ে যাবো ওই খাওয়ানটা। তোর এত বড় সাহস কে দিছে?
বোমা
গরুর মাংস কি তোর বাপের বাসাতে লয়ে এসে?
বোমা ব্যথা পাইতেছি, ছাড়ো চুল ছাড়ো,
হ্যাঁ তুই তোরে আজকে বাসাতেই বের করে দিমু।
আঙ্কারা মারাচ্ছা, আঙ্কারা মারাচ্ছা, লঙ্কাবু লঙ্কাবু, তিরান্নাতু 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 তিরান্নাতু। তার বউরে ডাক,
মারেন না।
আকি
তার বউরে ডাক, নাহলে তো পঙ্গু হয়ে যাবে অক্ষণে।
ও আকি
না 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 না, আমার একটা পোলা, আমার পোলাটার মারেন না। আপনার দুটা পায়ে ধরতেছি, আমার পোলাটার কিছু অভিশাপ দিয়েন না।
আকি এদিকে
কি আমি যাব না, এটি সব তোমার মার চাল, তোমার মা আমি যাব না। সরো সরো
শোন শোন শোন, এনে খারা, এনে খারা। এই বাবা তো খুব গরম বাবা, দেখ সব কিছু কয়ে দিতাছে। আমার নাম কি, আমার পিঠে একটা দাগ আছে, এটাও কয়ে দিছে।
বারে রাত তোমার মা হিগানছে।
এটা ছালা বাবা, ছালা বাবা।
ওই বাবার কাছে যায় মাপ চা।
চাও না বোমা, চাও
সরো, আমি
তোর বউ পঙ্গু হয়ে যাবে এখন।
না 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 না, বাবা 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 বাবা, আমার বউরে আমি অনেক ভালোবাসি বাবা।
আমি মন্ত্র পড়তেছি। ইকারণ অকারণ
সরো।
যাও না ওর কাছে মাপ চাও,
ভূ তাই বুয়া বুয়া ফকির।
বাবার কাছে মাপ চাও।
লাকারণ
কি কইলো?
ও কারণ
উমা উমা কি কইতাছে?
এখানে বসা।
বাবা। ওরা তো পোলাপান মানুষ, ওরা কি কোনো অন্যায় করছে বাবা?
বসো না, বসো, নাহলে তুমি মরে যাবে।
মাইরেন না।
বসো
বাল আমি মরতাম না, এটা বন্ধ হয়ে।
বসো। ওই যে বইছে বাবা, আমার বউ বইছে। লড়ো না।
তোর বউয়ের ছাড়তে হইব, নাহলে 1 ঘন্টা পরে তোর বউ মারা যাবে।
হ্যাঁ জানেন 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 জানেন।
হ্যাঁ
শোনো শোনো শোনো, তোমার সাথে আমি কেমন থাকুম শোনো, তোমার ঝাড়ু শোনো, একটু জায়গা দেখ।
পাগল হলো সব, পাগল হয়েছে, পাগলের গোষ্ঠী।
এক ঘন্টা পরে মরে বানাইলে শোনো।
এই তোর বউয়ের একটা স্বর্ণের চেন হারায় গেছে কয়দিন আগে,
দেন জায়গা দেন বাবা, জায়গা দেন।
হ্যাঁ হ্যাঁ বাবা
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা বিদেশ থেকে পাঠাইছিল আমার মাল লিগা, সেটা আমার বউ জোর করে লয়ে গেছে, সেটাই হারাইছে।
তোর বউয়ের ঝাড়ু থেরাপি দিতে হইব।
সরো। শয়তানের বাচ্চা!
বাবা বাবা আমরা বাবা
বাবা বাবা বাবা বাবা বাবা, আমার বড় ধরছে, আমি আমার বড় জানেন বাঁচুম না, এক ঘন্টা পরে দেন না আমারে।
কুত্তার বাচ্চা, তোকে সব তুলে দেখালাম।
জিঙ্গালালা হু, জিঙ্গালালা হু, জিঙ্গালালা হু, জিঙ্গালালা হু,
বাবা বাবা।
উমা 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 উমা, আমার মারেন কে?
জিঙ্গালালা হু, জিঙ্গালালা হু, জিঙ্গালালা হু, জিঙ্গালালা হু।
ও বাবা, ও বাবা, বাবা, আমি কি করছি, আমি কি করছি বাবা, আমার মারতেছেন? হ্যাঁ আমি খারাপ?
তুই অনেক খারাপ, অনেক খারাপ। তোর বউয়ের তুই অনেক ভালোবাসস।
হ হ
হ্যাঁ, তোর বউয়ের লেগে তুই তোর মায়ের গায়ে হাত তুলস, তোর মায়ের লাত্তি উঠা মারস,
হ হ,
হ্যাঁ, এই জন্যই তো
আমার বউ শিখাই দেয় মারে, আমার বউ মারে।
তোর বউ মারে, তোর বাবা প্রবাসে থাকে, লক্ষ লক্ষ টাকা পাঠায়, এই টাকা সব তোর বউ আর তুই খরচ করস।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তা কি করবো? বুড়া মানুষ এত টাকা দিয়ে কি করবো?
জিঙ্গাচ্চা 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 জিঙ্গাচ্চা।
ওই শয়তানের বাচ্চা রে!
এই, চুপ থাকো, চুপ থাকো, এক ঘন্টা পরে তুমি মরে যাবে। এর লিগে আমি তোমারে ভালোবাসি, তুমি ঝাড়ুর বাড়ি খাইয়া যদি বাচ্চাটা আমার কাছে ভালো লাগবে। দেন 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 আরো দেন,
তুই কি চাস তোর বউ মারা যাক?
দেন।
তুই চাস?
না না না, আমি না।
তুই কি চাস তুই পঙ্গু হয়ে যাস?
অনেক কিছু জানে।
বাল জানা আমার।
ঠিক আছে, ঠিক আছে,
চুপ, মুখ খারাপ করবো না।
বাবা
কুণ্ডলি দিতেছে।
কুত্তার বাচ্চারে খালি বেড়ে বাইরে লোক।
ধর ধর ধর,
মা ধরো,
বাড়িতে কটা, তাইলে তুইও মারা যাবি একটু পরে।
না না,
দাও মা, দাও দাও দাও।
না
এই চুপ থাকো।
এই যে আমি মন্ত্র পড়া শুরু করতেছি,
একবার
জান তুমি কথা বলো না, আমার জান পাখি সোনা পাখি কথা বলো না তুমি।
আমার মারলে পরে মারবো।
বালের মন তো
বাড়ি দিবে। আমি মন্ত্র পড়া শুরু করলাম।
বাল হু শুরু করছে।
হুম, এই বাড়িতে কাজ হইতেছে না, এই বাড়িতে কাজ হইতেছে না।
হ্যাঁ
ওঠ, ওইটা ঘুরা ঘুরা বাড়িতে, ঘুরা ঘুরা বাড়িতে,
পরে মার।
দাও মা, দাও মা, আমার বোর জানটা বাঁচাও মা।
ঘুরা ঘুরা বাড়িতে, জলদি
লাগে মরে যাবো।
সোনা পাখি তুমি কথা বলো না, সোনা পাখি তুমি কথা বলো না, আমি তোমার ছাড়া বাঁচবো না।
জলদি জলদি দে।
তোর বালের পাখি দেখ।
আরে দে, আরে দে, হ্যাঁ, আরে নিচে বসা,
বাবা পড়াবো মার।
আরে নিচে বসা। পুরো বাড়িতে আগুন জ্বলে যাবে এখন। আমি দেখতেছি চারিদিকে আগুন জ্বলতেছে। এই জ্বলিস না এখন, একটু পরে, একটু পরে, একটু পরে। এই রাখ রাখ রাখ, আয় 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 আয়, আইসে ধরছি আরে, আরে কিন্তু বেশিক্ষণ ধরে রাখা যাবে না।
নাম নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই এই তুই আর একটা চর মার। আরে চর মারলে এই যে যেটা আটকাইছি আমি ওর গায়ে লাগবো। মার, জলদি মার, জলদি মার, জলদি মার।
প্লিজ বউ, শোনো আমি তোমার ভালোবাসি, এটা ইচ্ছা করে মারতাছি না।
ও ভালো ভালোবাসা একটু।
এক, দুই,
মার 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 মার।
মারছি মারছি,
আরেকটা মার, আরেকটা মার। এই ব্যথা পাইতাছে, ওই ব্যথা পাইতাছে। মার মার, আবার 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 মার। জুতা দিয়ে মার, মার,
সরো সরো, যান যান যান, তুমি মরে যাবে এক ঘন্টা পরে আমার সোনা পাখি।
জলদি মার। হ্যাঁ এই দেখ ওই ঘামতাছে, মারা যাবো, তাড়াতাড়ি মার, জলদি মার, জলদি মার। বাস এবার ওর কাছে মাপ চাওয়া।
বাবা হইছে হইছে, মাপসা মাপসা
জলদি, তিন গুণ আমি।
তুমি মরে যাবা।
এক,
সোনা পাখি, আম্মা সামনে আসো, আম্মা সামনে আসো, ধরো পায়ে ধরো।
দুই,
ধরতে ধরতেছে, ধরো ধরো সোনা পাখি, আমার জান পাখি, এই ধরছে বাবা, ধরছে।
ক, আমি যা করছি আমারে মাফ করে দেন।
আমি আমার বউ যা করছে আম্মা মাফ করে দাও।
দুইজনে দুইজনে এক লগে।
আম্মা আমরা যা করছি এই পর্যন্ত তুমি আমাকে মাফ করে দাও আম্মা। আম্মা আমরা যা করছি, আমরা ভুল করছি, আমার মাফ করে দাও, আমার বউরে মাফ করে দাও আম্মা।
সুন্দর করে ক, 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 ক
বাবা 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 মারেন না বাবা,
আর মারেন না,
কইতে ক।
কো সোনা পাখি, কো জান পাখি, কো।
এই আমি কিন্তু মারব না, ওই যে লগেরটাই মারবো। এই যে মারতাছে, এই যে মারতাছে, এই যে মারতাছে।
থাক থাক থাক, বাবা বাবা বাবা
জলদি মারতে দেখো, জলদি জলদি মাপ চাইতে কো, জলদি জলদি মাপ চাইতে কো, জলদি জলদি
মাপ চাও, আর কিছু কইব না, মাপ চাও, মাপ চাও, কিছু কইব,
শয়তানের বাচ্চা,
জলদি মাপ চাইতে কো, জলদি জলদি
মাপ চাও না, মাপ চাও,
চাইতেছি না।
জলদি।
আম্মা আমার ভুলে গেছে, আমার মাফ করে দেন।
হ্যাঁ মাফ করে দেন, হ্যাঁ মাফ করে দেন।
মাফ করে দিছি বাবা, মাফ করে দিছি।
মাফ করছস?
হ্যাঁ।
এই হেনে খাড়া, হেনে খাড়া।
আল্লাহ আল্লাহ, বাবার কি হইলো?
একটু পরে ওর জ্ঞান ফিরে আসবে, কথা বলবি না।
বাবা, ও বাবা, আমার বউর কি হয়েছে? আমার বউ তো অজ্ঞান হয়ে গেছে বাবা, আমার বউটারে বাঁচান বাবা, আমি বউর অনেক ভালোবাসি।
বললে মায়া লাগে, বললে মায়া লাগে, মারলে মায়া লাগে না,
হ্যাঁ,
আব্বা তুমি
মারলে মায়া লাগে না,
আরে
লাগে তো আব্বা।
লাগে।
ও আব্বা, আব্বা তোমার এই অবস্থা কি আব্বা?
হ্যাঁ এনে খাড়া।
আব্বা
বললে গা মায়া লাগে, মারলে গা মায়া লাগে না?
ও লাগে তো।
লাগে।
ও
দাঁড়াও, কথা বলবো না। মারলে গা যদি মায়া লাগে, তোর বউ সকাল বিকাল 24টা ঘন্টা তোর মায়ের উপর নির্যাতন করে, তুই লগে লগে তাল মিলাস কেন?
না না তুমি না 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 আব্বা, আমি অত্যাচার করি না।
হ্যাঁ,
মা কও, এই আব্বা বিদেশ থেকে যত টাকা পাঠায় সব টাকা তোমার পিছনে ভাঙিয়ে তো।
এক টাকাও না। আমার কাছে খবর আছে, একটা টাকাও না। তোর মা কি এই সমস্ত শাড়ি পরার কথা?
ও মারে ভালো ভালো শাড়ি দিছি, মায় কয় এই বয়সে আমি এত।
হ্যাঁ, দেখ না, তুই তুই কিছুই দেখ না। আমি সব খোঁজ খবর নিয়ে তারপর আইছি।
আব্বা আব্বা,
এমনিতে আসি নাই, এমনিতে আসি নাই। তোর বন্ধু আছে না জুয়েল, আমার কাছে ভিডিও করে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা আমি আপনার বাসায় গেছিলাম, ওর যে অবস্থা দেখছি, বিয়া তো আমরাও করছি, আমগো বউ তো আমগো বাবা মার সেবা যত্ন করে, কিন্তু আপনি প্রবাসে থেকে এত টাকা পয়সা কামায় দেশে পাঠান, আপনার ছেলের কাছে, আপনার ছেলে আর আপনার ছেলের বউ, আপনার বউটার মাইরা ফেলবো, আপনি তাড়াতাড়ি আসেন। আমি বিশ্বাস করি নাই।
মিথ্যা কথা কই, মিথ্যা কথা কইছি আব্বা।
হ্যাঁ, এটা প্রমাণ করার লেগে চাইছি। আমি এই বাড়িতে ঢুকার পরে তোর বউ কি আচরণটা করছে তোর মার লগে,
না ওটা এমনি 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 ওই যে আমার ওই যে
এমনি করছে, এমনি করছে। তোরে বউলে অক্ষণে বাড়িতে বেরোবি, এক্ষণে এই মুহূর্তে।
এটা কি কইলে আব্বা? আমি কই যাম আব্বা?
আমি এক সেকেন্ডে বাড়িতে রাখুম না,
শুনো না,
আমি না খেয়ে মরে যাম, আমি তো তোমার একমাত্র সন্তান।
কোনো কথা বলবা না। ওঠ, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
ও মা, মা কিছু কও না আব্বারে। মা
আমার পোলা ভুল করছে,
আমি রাখবো না।
মা আমার ভুল হয়েছে না মা, কও
যদি তোমার পোলারে রাখতে চাও তোমার পোলারে নিয়ে থাকো, আমি গুড বাই, আল্লাহ হাফেজ।
না না না, শোনো শোনো, তুমি যা কইবা তাই।
বাস ওটা তারপরে
আম্মা। আম্মা আমি কই যাবো আম্মা?
কই যাবি আমি জানি। হ্যাঁ, অনেক মাসুস বউয়ের লগে মিললা, মারতে মারতে আমার এই শরীরটার ভিতরে আর কিছু নাই। সারাটা দিন গাদার মতন কাটাইছস। যদি কইছি বাবা কটা ভাত দে, লাত্তি ছাড়া আর কিছু পাই নাই তোর কাছে। তখন কস নাই মা আমার সাথে বাইরে যাও, আমি কই নাই যে আমি কই যাবো।
আরেকটা দাও,
কি কইছস, কি কইছস?
আরেকটা দাও।
কমলাপুর যাইয়া ভিক্ষা করো কস নাই কইছস? অহন তোর বউলাতি বাইরে যা।
এটা তো মরে গেছে, এটা কই
মরে গেছে, দেখ কেমনে জিতে হয় দেখবি। এ দেখ আমার কাছে সব ওষুধ আছে, আমি 141টা থেরাপি শিখাইছি, আর এটা হলো কি জানো 36 নম্বর থেরাপি। দেখ দেখছস উঠছে?
উঠো উঠো,
আর আবার দরজা গেট খুলে নিজের থেকে বেরোবো, কেমনে বেরোবো দেখবি?
আপনি তাইলে নাটক করছেন? হ্যাঁ, আপনার খবর আছে দেখছেন। স্যার
এমন করো না, এমন করো না, মারবো।
তোর বাপ তোর পালার মতো সামর্থ্য নেই আমি জানি। তুই এখন এ বাড়ির থেকে বেরিয়ে যাবি, আর এটা তো জীবনে কোনো কাজকর্ম করেই নাই, কখনো করতে পারবো না। তুই গার্মেন্টসে চাকরি করবি আর ওরা খাওয়াবি।
আব্বা মাফ করে দাও, আব্বা আব্বা মাফ করে।
বাইরা বাইরা
ঠিক করতেছেন আব্বা।
বাইরা।
আব্বা আমার বোনে কই যাবো আব্বা?
এমন বাড়ি বলে এই যে আমার যেমন চুলের মুঠি ধইরা বাইর করছে না, এমন বাইর করবা।
হ্যাঁ ঠিক আছে, বাইর কর, বাইরা
আম্মা আমার বড়শিলের মুড়ি ধরো না আম্মা, আম্মা।
বাইরা বাইরা বাইরা।
তুমি বিদেশে তো এই বেশ লই আইছো কে?
আমি সব কিছু নিয়ে আসছি। ওই যে তারেক আছে না, তারেক বাসায় সব রেখে আইছি। এই যে আমাদের পাশের বাড়িটা রেখে আইছি।
রাখ,
আমি আসলে বেশি আসার একটাই কারণ, আমার যে বলছে আমার ওই বন্ধুর ছেলেটা তোমার উপরে অমানসিক নির্যাতন করে, এই জিনিসটা প্রমাণ করার জন্য আমি এভাবে আসছি। শোনো, একটা কথা মনে রেখো সবসময়, সুসন্তান একটাই ভালো, কুসন্তান দশটাও ভালো না, ঠিক আছে? কোনো টেনশন করো না, আমি এসে পড়ছি, চলো।
তোমার সাথে একটু কথা কইতেও দিত না আমারে।